তেইশে এপ্রিল প্রথম সেমিফাইনালের আগে জোর কদমে প্রস্তুতি সেরে নিচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টস। তবে আজকের প্র্যাকটিস সেশনে উপস্থিত ছিলেন না হাবাস। মুম্বাই ম্যাচে প্রয়োজন ছিল হাবাসের, শরীর খারাপের সত্ত্বেও তিনি উপস্থিত হয়েছিলেন দাগাউডে, আর তার উপস্থিতি মোহনবাগানকে প্রথমবারের জন্য লিগ শিল্ড এনে দিল সেটা বলাই বাহুল্য। তবে এখন মোহনবাগান তাদের প্রথম সেমিফাইনালে প্রতিপক্ষ পেয়ে গেছে। ওড়িশার বিরুদ্ধে ওড়িশার ঘরের মাঠে তেইশে এপ্রিল খেলতে নামবে তারা। তার আগে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে চাইছেন হাবাস, যে কারণে তিনি আজকেরও যুবভারতী ক্রীড়াঙ্গনে প্র্যাকটিস সেশনে উপস্থিত হতে পারেননি। মোহনবাগান ফুটবলাররা অনুশীলন সারলেন অ্যাসিস্ট্যান্ট কোচ ম্যানুয়াল এবং তাদের ফিজিওর অধীনে। তবে হেড কোচ ছাড়া বাকি ফুটবলারদের কথা বললে মূল দলের সঙ্গে এখনও প্র্যাকটিস করছেন না সাহাল আব্দুল সামাদ। চোট সমস্যার কারণে রিহ্যাব করছেন তিনি। প্রথম সেমিফাইনালে সামাদকে কি পাওয়া যাবে এখন সেটা নিয়েও সমর্থকদের মধ্যে এক প্রশ্ন বাধা বেঁধেছে। তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে বলাই বাহুল্য, সেমিফাইনালেও হয়তো খেলতে দেখা যাবে না সামাদকে। তবে শুধু সামাদ না, ওই ম্যাচে আরও এক ফুটবলারকে পাচ্ছে না মোহনবাগান, হ্যামিল। মুম্বাইয়ের বিরুদ্ধে ডাবল ইয়েলো রেড কার্ড, যার কারণে ওই ম্যাচেও সাসপেন্ড থাকতে হবে হ্যামিলকে। তবে এই দুই ফুটবলার না থাকলেও মোহনবাগানের বাদবাকি ফুটবলাররা যে চনমনে মেজাজে বা তাদের সেরা ছন্দে রয়েছে, বলাই বাহুল্য ওড়িশার ঘরের মাঠেও বাজিমাত করবে মোহনবাগান। কিন্তু পরিসংখ্যান অনুযায়ী উড়িষ্যার মাটিতে মোহনবাগানের সেরকম আশানুরূপ ফলাফল কিন্তু নেই। এবার সেই রেকর্ড ভেঙে মোহনবাগান কি পারবে উড়িষ্যার বিরুদ্ধে প্রথম সেমিফাইনালে বাজিমাত করতে? এখন সেটাই দেখার। তবে আজকেরও মোহনবাগানের দুই তারকা ফুটবলার দিমিত্রি এবং হ্যামিলকে একটু অন্য মেজাজেই স্টেডিয়ামে প্রবেশ করতে দেখা গেল। তারা রোজ গাড়ি থেকে নেমেই স্টেডিয়ামে প্রবেশ করে, কিন্তু তারা আজকের গাড়িতে না, ই স্কুটার করেই স্টেডিয়ামে প্রবেশ করলেন প্র্যাকটিস সেশনে উপস্থিত হওয়ার জন্য। তবে এই দিন প্র্যাকটিস সেশনে Subhasish, Dimitri, Cummings, Hector, Aniruddha Thapa, Liston এবং মনবীরদের দুরন্ত মেজাজে দেখা গেল, যেটা মোহনবাগানের জন্য খুবই পজিটিভ দিক।